হ্যালো সবুজ প্রেমীর বন্ধুরা, তো ভিডিওর শুরুতে একদম সবুজ দিয়েই কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শুরু করছি। আমার ছাদ বাগান কীরকম সবুজ হয়ে উঠেছে চলুন সেটাই আগে একটু দেখাই আপনাদেরকে। সেটা হচ্ছে তিন চারটে শিম গাছ আমার ছাদ বাগানে এবছর নিজে থেকেই হয়েছে। তো সেই শিম গাছ আমার ছাদ বাগানটা কি করে রেখেছে এই বর্ষায়, শুধু একটু দেখুন আপনারা। আর শিম কিন্তু বেশ অনেক দিন ধরে কিন্তু শিম পাচ্ছি আমি আমার ছাদ বাগান থেকে। তো এই অসময়ে ছাদ বাগান থেকে শিম পাওয়া মানে সত্যি বিশাল বড় পাওয়া, এবং খেতে কিন্তু ভীষণ ভালো। আর শিমের কিন্তু বীজও সেরকম তৈরি হচ্ছে না, একদম বড় বড় শিমগুলোও কিন্তু থাকছে একদম কচি। তো ভাবছি নেক্সট যেদিন আমি শিমগুলো হারভেস্ট করব, একটা শিম আপনাদেরকে আমি কয়েকটা শিম আপনাদেরকে একদম কেটে দেখাবো যে ভেতরটা ঠিক কীরকম অবস্থায় আছে। তো এই দেখুন পুরো ছাদ বাগানটা একদম শিম গাছে ভর্তি হয়ে গেছে। আর বাগানে কিন্তু প্রচুর এখন ভ্রমর ঘুরে বেড়াচ্ছে, কারণ শিম গাছের ফুলে কিন্তু ওরা সবসময় কিন্তু দেখেছি ওরাই কিন্তু পলিনেশনটা করে দেয়। তো শিম গাছটা দেখিয়ে দিলাম। এবার হচ্ছে শিম গাছের গোড়াটা, এটা হচ্ছে আমার গেল বছরের পুরনো শিম গাছের বেডটা, মানে যে ট্রেটার মধ্যে একটা শিম গাছ নিজে থেকে বীজ পড়ে হয়েছে, আর গেল বছর হচ্ছে এর মধ্যেই ছিল হচ্ছে শিম গাছ। তো এই বছর আমি ভেবেছিলাম যে এই ট্রেটা একদম উল্টে মাটিটাকে নিয়ে নেবো এবং মাটিটাকে নতুন করে আবার তৈরি করে গাছ বসাবো। তো সেটার আর উপায় হলো না, কারণ নিজে থেকে খুব সুন্দর শিম গাছ হয়েছে। তাই ওই জন্য গাছের গোড়াটা একদম পরিষ্কার করে আর এর মধ্যে কি করব, আজকে একটু খাবার দেবো, কারণ অনেক দিন বাদে আকাশটা একটু বৃষ্টিটা কম হয়েছে যেহেতু। তো এখন আমি যেটা করব, শিম গাছের গোড়াটা খুশিয়ে, আর শিম গাছটা হয়েছে কিন্তু একদম ধারে, আর এত বড় ট্রেটা কিন্তু পুরোটাই ফাঁকা, শিম গাছের জন্য রেখে দিলাম, কারণ প্রচুর জলের ঘাটতি হয়ে যাচ্ছে। আর যেহেতু শিম গাছটা অনেক বড় হয়ে গেছে, ওরও কিন্তু প্রচুর খাবারের দরকার। তো সেই জন্য মাটিটাকে খুশিয়ে আজকে আমি যে খাবারটা দেবো সেটা হচ্ছে একটু খোলের গুঁড়ো ছড়িয়ে দেবো, আর কিছু এখানে সেরকম কিছু দেবো না। আর মাঝে মাঝে একটু খোল পচা জল দিচ্ছি, আর বিভিন্ন রকম খাবার তো ঘুরিয়ে ফিরে দিচ্ছি, সেটার ভিডিও তো মাঝে মাঝেই আপনাদের সাথে শেয়ার করছি, শিম গাছের কি যত্ন করছি। তো এবারে শুধু একটু খোলের গুঁড়ো দিয়ে আমি রেখে দেবো। তো এবারে চলুন যে আজকে যেটা আপনাদের সাথে মেনলি শেয়ার করব সেটা হচ্ছে লঙ্কা গাছ। তো ফ্রিতে আমরা লঙ্কা গাছ তৈরি করব, কারণ লঙ্কার যা দাম মার্কেট থেকে সত্যিই লঙ্কা কিনে খেতে এখন একটু অবাকই লাগছে, মানে এতটাই দাম। এবং চলুন ছাদ বাগানে কিভাবে একদম ফ্রিতে লঙ্কা গাছ তৈরি করা যায়। তো বাজার থেকে যখনই লঙ্কা আসে, এরকম পাকা লঙ্কা কিন্তু মাঝে মাঝে চলে আসে, সেই লঙ্কাটা আপনারা ব্যবহার না করে সেই লঙ্কার বীজগুলো যে কোনো টবের মধ্যে, আলাদা করে কোনো জায়গায় বসানোর দরকার নেই, যে কোনো টবের মধ্যে লঙ্কার বীজগুলো শুকিয়ে বা লঙ্কাটাকে একটু শুকনো করে, আর যদি সেটা পাকা লঙ্কা যদি নাও থাকে, আমাদের ঘরে সবারই মোটামুটি শুকনো লঙ্কা আসে, তো সেই শুকনো লঙ্কার বীজটাও কিন্তু আপনারা ছড়িয়ে দিতে পারেন। সেখান থেকেই কিন্তু লঙ্কা গাছ তৈরি হবে এবং সেই লঙ্কা গাছ থেকে কিন্তু আপনিও প্রচুর পরিমাণে লঙ্কা পাবেন। তো এরকম প্রত্যেক জায়গায় আমি বীজ ছড়াতে থাকি এবং তারপরে দেখুন এরকম ছোট্ট ছোট্ট যখনই চারা বেরিয়ে যায়, তারপরে হচ্ছে সেই চারাগুলোকে আমি তুলে এরকম ছোটো ছোটো টবের মধ্যে আগে বসাই। তো প্রথমে আমি বড় জায়গায় গাছ কম বসাই, বীজ থেকে যে সমস্ত গাছগুলো তৈরি করি, কারণ বিভিন্ন বড় বড় বেডের মধ্যে যদি আমি একদম ডিরেক্ট বীজ বসাই সেক্ষেত্রে কিন্তু টবটা অনেক দিন ধরে কিন্তু আটকে থাকে। তো আমি কি করি, বীজগুলো থেকে আগে চারা তৈরি করি এবং সেই চারা আমি অন্তত দুবার আমি রিপোর্ট করি। এখন যেহেতু এই ছোট্ট ছোট্ট টবের মধ্যে আছে, এরপরে কিন্তু আমি চার ইঞ্চির টবে দেবো কি ছয় ইঞ্চির টবে দেবো। তারপর আমি একদম বড় বারো ইঞ্চির যে গ্রো ব্যাগ আছে বা টব আছে তার মধ্যে কিন্তু আমি এই গাছগুলোকে রিপোর্ট করব। তো আজকেও আপনাদেরকে একটা রিপোর্টিং দেখাবো কিভাবে আমি রিপোর্টিং করি। আর এই দেখুন ছোট্ট ছোট্ট চারাগুলো যে যখন তৈরি হয়ে গেছে আমি এই সিডলিং ট্রেতে বসিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু সিডলিং ট্রেতেও কিন্তু বীজ থেকে চারা তৈরি করতে পারেন। তো আমি অনেক সময় তৈরি করি, অনেক সময় আবার বিভিন্ন টবের মধ্যেই দিয়ে দিই, যেখানে কিনা কি হয় কি পাকা লঙ্কাটাকে দিয়ে দিলে কি হয় কি সেখান থেকেই অনায়াসে গাছ তৈরি হয়ে যায়। অনেক সময় ছোট ছোট সিডলিং ট্রেতে জল কম বেশি একটা ব্যাপার থাকে, তখন নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি কি করি বিভিন্ন গাছের গোড়াতেই বীজ ছড়িয়ে দিই। তো এই একটা দেখুন এই সেম পদ্ধতিতে চারাটা তৈরি করা, যেটা কিন্তু চার ইঞ্চি টবে খুবই অল্প মাটি দিয়ে বসিয়ে রেখেছিলাম। তার কারণ হচ্ছে যেহেতু বর্ষাকাল সেই কারণে। আর বৃষ্টির জল কিন্তু লঙ্কা গাছ একদম পছন্দ করে না, জল বেশি হলেই কিন্তু লঙ্কা গাছ নষ্ট হয়ে যাবে। তো এই লঙ্কা চারাটা আমি চলে এসেছি একদম তিনতলা ছাদের ওপরে, যেখানে লঙ্কা গাছটা আমি বসাবো। তো একদম ওপরে চলে এসেছি। আর এখানে হচ্ছে একটা গ্রো ব্যাগ খালি আছে, যেটা বেশ কয়েকটা গ্রো ব্যাগ খালি আছে। তো আজকে একটা গ্রো ব্যাগ এখানে দেখুন মাটি দিয়ে আমি একদম রেডি করে রেখেছি দু চার দিন আগে। তো এর মধ্যে দেখছি বিভিন্ন রকম শাকের বীজ কিন্তু বেরোতে শুরু করেছে। আর বীজগুলো দেখে যে চারাটা বেরিয়েছে দেখে মনে হচ্ছে সর্ষে গাছ বেরোচ্ছে। তো ভাবলাম চিলেকোঠার উপরে দু চারটে লঙ্কা গাছ করব আর নিচের ছাদে দু চারটে লঙ্কা গাছ করব। তো দুদিকে দেখব আমি ফলনটা কোনটায় ভালো বেশি হয়। তো সেই জন্য একটা লঙ্কা গাছ আমি এখানে বসাচ্ছি। এই দেখুন এখানে শুধু একটা গর্ত করব আর মাটিটা মোটামুটি রেডি। আর প্রচুর পরিমাণে কিন্তু খাবার মেশানো আছে এই গাছের গোড়ায়। কেন কি আমি যেহেতু গ্রো ব্যাগের নিচে শুকনো জিনিস দিয়ে তার উপরে গাছ বসাই, তারপর যখন যে গ্রো ব্যাগটা খালি হয় নিচে মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে খাবার পড়ে। তো আমি যেটা করেছি, যেহেতু মাটিটাকে উল্টে পাল্টে দিয়েছি সেই জন্য কিন্তু গাছের গোড়ায় খাবার হচ্ছে। আর কি হাওয়া দিচ্ছে দেখুন, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। পেঁপে গাছটা তো যেন মনে হচ্ছে যেন এই বুঝি কাত হয়ে পড়ে গেল। তো পেঁপে গাছটাকে একটু বেঁধে দেবো। তো চলুন এবার একটু হাওয়া দিচ্ছে বলে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার হচ্ছে লঙ্কা গাছটাকে এরকম এইভাবে জাস্ট একটা টোকা মারলেই কিন্তু টব থেকে কিন্তু খুব সুন্দরভাবে লঙ্কার চারাটা বেরিয়ে আসবে। এই দেখুন কি সুন্দরভাবে বেরিয়ে এসছে। আর আলতো করে ওকে আমি এখানে বসিয়ে দিলাম, ও কিন্তু বুঝতেও পারবে না যে ওকে রিপোর্ট করা হয়েছে। আর এখন আমি এখন আমি অবশ্যই যেহেতু মেঘলা ওয়েদার, কখনো কখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাই এই সময় কিন্তু যখন খুশি গাছ কিন্তু রিপোর্ট করা যায়। আর আমি যেহেতু এইভাবে গাছ রিপোর্ট করি, আমি কিন্তু দুপুর রোদের সময়ও কিন্তু গাছ রিপোর্ট করি, আমার গাছ কিন্তু কখনোই নষ্ট হয় না। তো এরমভাবে একটু গোড়াটা চেপে চেপে দিচ্ছি। আর যেহেতু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর লঙ্কা গাছটা দেখুন কি সুন্দর, বেশ সুন্দর গ্রোথ নিয়েছে। তো লঙ্কা গাছটাকে আমি কি করব, চারদিকে একটু খুশিয়ে দিয়ে এবার হচ্ছে দুটো কাঠি দিয়ে গাছটাকে একদম সোজা করে রেখে দেবো, যাতে গাছটা একটা সাহারা পায় সেইভাবে রেখে দেবো। তো দুটো লাঠি আমি আগে জোগাড় করি। আর এর মধ্যে দেখুন আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা হলুদ গুঁড়ো। আর এই হলুদ গুঁড়োর সঙ্গে কিন্তু একটু চা পাতা আছে হালকা, কারণ গাছটা যাতে একটা ইনস্ট্যান্ট খাবার যাতে এখান থেকে পায়। চা পাতাটা যখনই ভিজবে আর সেখান থেকে গাছ খাবার পাবে। আর একটু বেশি মাত্রায় হলুদ দিলাম, সেটা হচ্ছে গাছটা যেন শুরু থেকেই রোগমুক্ত থাকে। তো আমরা অযথা গাছে কোনো যাতে ওষুধ ব্যবহার করতে না হয়, তো সেই জন্য আমি শুরু থেকেই যেমন গাছের মাটিতে এবং লঙ্কা গাছের ওপরে আর চতুর্দিকে কিন্তু একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি গাছটা বসাচ্ছি। আশা করছি এই লঙ্কা গাছটা একদম রোগমুক্ত থাকবে। আর মাঝে মাঝেই তার ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর এরকমভাবে আপনারা কিন্তু ছাদ বাগানে চার পাঁচটা লঙ্কা গাছ তৈরি করে নিন, তাহলে যতই লঙ্কার দাম হোক আপনাকে কিন্তু সারা বছর লঙ্কা কিনে আর খেতে হবে না।